হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা আমিও অনেক অনেক ভালো আছি। তো কলেজের ভাই ব্রাদাররা, ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে তো অলরেডি বুঝতে পারতেছো ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আর ভাই আমাদের এদিকে প্রচুর বৃষ্টি নামতেছে, তাই ভিডিওর প্রচুর নয়েজ যাইতেছে, তোমরা একটু কষ্ট করে মানিয়ে নিও। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে যে গোল্ড এলো একটা বান্ডেল দিছে, এই বান্ডেলটা কিছুদিন আগে একটা ইভেন্টে দিছিল, কি ইভেন্ট জানি আমার মনে নাই। এই বান্ডেলটা আমি বার করছিলাম না ভাই। এখন গোল্ড দিয়ে কিভাবে বার করবা তোমাদেরকে টিপস এন্ড ট্রিক আমি কিভাবে খাটায় বার করে তোমাদেরকে শিখাই দিব। প্রথমে ইভেন্টগুলো দেখে একটা একটা করে ক্লিক করে দেখে আমার ভাই গাড়ির ইভেন্টটা ডাউনলোড না, গাড়ির ইভেন্টটা ডাউনলোড করে নিতেছি। প্রথমে ডেস্কটপটার ভিতরে তিন চারবার ক্লিক করে এরপর দেখো একটা করে স্পিন মারা শুরু করবা। আমি ভাই আবার একটা প্রথমে এক লাখ করে স্পিন মারতেছি, দেখা যাক ভাগ্য কি মিলে। আরে ভাই এই স্পিনে দিছে না, তাহলে কি হয়েছে? আমি আরেকটা স্পিন করবো, এবার দেখা যায় এক হাজার করে স্পিন মারি। এবার যদি এক হাজার গোল্ডে স্পিন মেরে যদি দেওয়া দেয় তাহলে সবাই ভিডিওটা লাইক করে দিবা। আরে ভাই দিল না, এই এক লাখ করে স্পিন মারলাম দিল না। এক স্পিনার না দিলে কি হয়েছে বেটা, আরেকটা স্পিন মারবো। এবার যদি দেওয়া দেয় এখন টিপস অ্যান্ড ট্রিক খাটাইতে হবে। আমার ভাই দামি ক্যারেক্টার মানে দামি ড্রেসআপ মেসআপ এগুলো চেঞ্জ করতে হবে অ্যাডাম ম্যাডাম নিয়ে। আর ভাই তোমরা ভাবতেছো যে তোমার এত সুন্দর ড্রেসআপ থাকতে তুমি আবার অ্যাডাম নিছো কেন, আবার অ্যাডাম ড্রেসআপ পরে রাখছো কেন, বট শট ড্রেসআপ। ভাই বট শট ড্রেসআপ দিয়ে অন যাও কি করি দেখো, বটের ড্রেসআপ দিয়ে দিয়ে দেবো। আর ভাই তোমরা বটের ড্রেসআপ নিয়ে এলে শুধু হইব না, ড্রেসআপটার ভিতরে কয়েকবার ক্লিক মিলিক করতে হবে সবগুলোর ভিতরে, তারপরে স্পিন মারবা। ওরে ভাই সাহেব ভাই এগুলো কি দিয়ে দিল ভাই, দেখছো ভাই অ্যাডাম ক্যারেক্টার কি পাওয়ার অ্যাডাম কাকার। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ যে আমরা আমি অল্প সময়ে অল্প গোল্ড দিয়ে যে বার করে ফেললাম বান্ডেলটা। তোমরা কিভাবে বার করবা, তোমরা আমার মতো এইভাবে টিপস অ্যান্ড ট্রিক খাড়ায় বার করবা। যদি গেরিনা ভাবে তোমরা গরিব গরিব ভাইবা দিয়ে দিব। তো গাইজ আজকের ভিডিও ছিল পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভাই তোমরা একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ এই এই বান্ডেলের একটা পাওয়ার দেখাতে দেখায় তোমাদেরকে কিভাবে ম্যাচ বইয়ে আনার লাগে। আমি যে কোনো একটা ম্যাচ খেলে বইয়ে এনে তোমাদেরকে দেখাবো। আর ভাই আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
عالجو.